কল্পনা করো এমন একজন শত্রুকে যে তোমাকে শুধু হারাতে চায় না, সে তোমার ইচ্ছা শক্তিকেও কেড়ে নিতে চায়। dc Universe-এর সবচেয়ে ভয়ানক, নির্দয় আর অন্ধকার শক্তির নাম darkseid. সে শুধুমাত্র একটা গ্রহের জন্য বিপদ না, সে পুরো ইউনিভার্সের জন্য বিপদ। আজকের ভিডিওতে আমরা জানব darkseid-এর জন্ম, শক্তি, তার ভয়ঙ্কর লক্ষ্য আর dc Universe-এ তার প্রভাব নিয়ে। চলো তাহলে ডুব দেই dc Universe-এর গভীরে। darkseid-এর আসল নাম ছিল আকসাস। সে হলো দেবতাদের প্রজাতি। তবে darkseid অন্য দেবতাদের মতো শান্তিপ্রিয় ছিল না। আকসাস ছিল খুব হিংসুটে। সে সবসময় চাইতো অন্য দেবতাদের চেয়ে শক্তিশালী হতে। একসময় সে পরিকল্পিতভাবে অন্য দেবতাদের মেরে তাদের শক্তি নিজের করে নেয়। এইভাবে সে এক ভয়ঙ্কর শক্তিশালী রূপে আবির্ভূত হয় এবং তার নাম হয় darkseid. darkseid-এর রাজত্ব শুরু হয় তার গ্রহ apokolips থেকে। তার একমাত্র লক্ষ্য সমস্ত জীবন এবং ইচ্ছাকে দমন করে সম্পূর্ণ শৃঙ্খলাপূর্ণ ইউনিভার্স তৈরি করা, যেখানে কেবল তার ইচ্ছাই শাসন করবে। apokolips ছিল এক ভয়াবহ দাসত্বের গ্রহ, যেখানে স্বাধীনতা বলে কিছুই ছিল না, কেবল ভয় আর অপশক্তির রাজত্ব ছিল। darkseid-এর সবচেয়ে বড় স্বপ্ন হলো একটা গোপন সূত্র বা ইকুয়েশন, যার নাম অ্যান্টি-লাইফ ইকুয়েশন। এই ইকুয়েশন এমন এক শক্তি যার মাধ্যমে সে গোটা ইউনিভার্সের সকল প্রাণীর মনের উপর নিয়ন্ত্রণ করতে পারবে। মানুষ, এলিয়েন, সুপারহিরো কেউই তার নিজের ইচ্ছামতো কিছু করতে পারবে না। সবাইকে darkseid-এর আদেশ মানতে হবে। আর এটাই ছিল darkseid-এর আসল লক্ষ্য, স্বাধীন ইচ্ছাকে শেষ করে পুরো ইউনিভার্সকে তার হাতে বন্দী করা। এই লক্ষ্য অর্জনের জন্য সে অসংখ্য গ্রহ এবং অগণিত প্রাণ ধ্বংস করেছে। darkseid কোনো সাধারণ ভিলেন না, তার রয়েছে ভয়ঙ্কর সব ক্ষমতা। চলুন তাহলে জেনে নেই তার শক্তি ও ক্ষমতা সম্পর্কে। ওমেগা বিমস, তার চোখ থেকে লাল রঙের শক্তিশালী রশ্মি বের হয়। এই রশ্মি তার টার্গেটকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে বা টাইমলাইন ও স্পেসের বাইরেও পাঠিয়ে দিতে পারে। এটা ঠেকানো প্রায় অসম্ভব। অপরিমেয় শারীরিক শক্তি, সুপারম্যানের মতো শক্তিশালী হিরোকেও সে এক হাতে থামিয়ে দিতে সক্ষম। darkseid-কে মারা সহজ নয়, খুব অল্প কিছু অস্ত্র বা শক্তি তার ক্ষতি করতে পারে। মানসিক শক্তি, সে যে কারো মন রিড করতে পারে এবং তাকে মানসিকভাবে নিয়ন্ত্রণও করতে পারে। টেলিপোর্টেশন, darkseid মুহূর্তের মধ্যে এক গ্রহ থেকে আরেক গ্রহে যেতে পারে, দূরত্ব তার জন্য কোনো বাধা নয়। আকৃতি পরিবর্তন, প্রয়োজনে সে নিজের আকারও বদলে ফেলতে পারে। বিশালাকার দৈত্য বা মানুষের গঠন, যে কোনো রূপেই সে নিজেকে পরিবর্তন করতে পারে। dc Universe-এ darkseid-এর ভূমিকা, darkseid যখন কোনো গল্পে আসে তখন বোঝা যায় বড় কিছু ঘটতে চলেছে। ফাইনাল ক্রাইসিস বা darkseid ওয়ার্ল্ডের মতো বড় বড় dc comics-এর মূল ভিলেন ছিল darkseid. এমনকি সিনেমাতেও আমরা তাকে দেখেছি, যেমন জ্যাক স্নাইডারের justice league. তাকে আটকাতে সব হিরোকে একজোট হয়ে প্রাণপণ লড়াই করতে হয়েছিল, তারপরও তাকে আটকানো অনেক কঠিন। darkseid বনাম থ্যানোস, অনেকেই ভাবে darkseid চরিত্রটি থ্যানোসের পরে তৈরি হয়েছিল। আসলে সত্যিটা হলো থ্যানোস চরিত্রটা বানানো হয়েছিল darkseid-কে দেখে অনুপ্রাণিত হয়ে। darkseid এসেছে 1970 সালে আর থ্যানোস 1973 সালে, যেখানে থ্যানোস তার ভালোবাসা বা লেডি ডেথের জন্য মহাবিনাশ করতে চায়। অপরদিকে darkseid পুরো ইউনিভার্সকে নিজের নিয়ন্ত্রণে আনতে চায় কোনো রকম আবেগ ছাড়াই। তাই বলা যায় darkseid হলো শক্তিশালী, ভয়ঙ্কর ও নির্দয়তার প্রতীক। darkseid আসলে সাধারণ কোনো ভিলেন নয়, সে dc Universe-এর সবচেয়ে বড় বিপদ। তার উপস্থিতি মানেই হলো স্বাধীনতার মৃত্যু, ভয় আর দাসত্বের শুরু। Darkseid প্রমাণ করে সব যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না, মানসিক আর ইচ্ছাশক্তির যুদ্ধ সবচেয়ে ভয়ঙ্কর হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, Darkseid-এর অন্ধকারের জগতের সামান্য একটু আলোচনা। ভিডিওটি ভালো লাগলে Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তুমি Darkseid-এর কোন দিকটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে করো কমেন্টে জানাও।